অসুস্থ হলে ধরেন আপনার রুমমেট, সর্বপ্রথমে তো রুমমেটেরই যাওয়া উচিত। কারণ রুমমেটের সাথে আপনি যদি সেরকম প্রথম থেকে আসার পর থেকে যদি ব্যবহারটা বজায় রেখে চলেন, যে আপনার ভালোবাসার বহিঃপ্রকাশটা তার ভিতরে ফুটিয়ে তোলেন, তাহলে হয়তো আপনি রুমমেটের দ্বারাই এই প্রবাসে সেবার সুযোগ মিলবে আপনার। কারণ প্রবাস মানেই বেঁচে থাকার লড়াই, জীবন সংগ্রাম। এখানে আপনার পরিবার পাশে নেই, এই জন্য উপরে আল্লাহ আছেন, তিনি রহমত করবেন, আর সর্বোচ্চ আপনার চেষ্টা করে যেতে হবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশের বাড়ি কোথায় ভাইজান
আমার বাড়ি যশোর জেলা ভাই।
আপনার?
আমার মাগুরা জেলা।
মাগুরা। কত বছর আগে কুয়েতে আসছিলেন?
কুয়েতে আইছি এক বছর হচ্ছে।
এক বছর। আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও এক বছর হয়েছে আসছি।
আপনারা যেহেতু এক বছর আছেন, মোটামুটি ভালো একটা অভিজ্ঞতা আছে। কুয়েতে বর্তমানে পরিস্থিতি কিরকম
বর্তমান পরিস্থিতি বেশি ভালো না।
ডিটেল বলেন।
তারপরেও আলহামদুলিল্লাহ কুয়েত মোটামুটি পরিস্থিতি ভালো অন্যান্য দেশের তুলনায়, যেমন সৌদি আরব, ওমান, বাহরাইন। আমরা বিভিন্ন রকম যোগা গণমাধ্যমের দ্বারাই হোক বা সোশ্যাল মাধ্যমের দ্বারাই হোক আমরা শুনতে পারি যে কাজ পায় না, এই নানান ধরনের সমস্যা। তারপরেও কুয়েত আলহামদুলিল্লাহ মোটামুটি যদি আপনি কোম্পানিতে আসতে পারেন, ভালো ভালো কোম্পানি আছে, তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালো আছে। দেশ থেকে যারা আসতে চায় নতুন, তাদের প্রতি কোনো কিছু বলার আছে উদ্দেশ্যে, মানে কি কোনো পরামর্শ দেওয়ার আছে আপনাদের?
দেশ থেকে যারা আসতে চায় তাদের প্রতি আমাদের একটাই বার্তা যে ভাইয়া আপনারা ভালো যোগাযোগ মাধ্যম দ্বারা আসেন, নিজস্ব যে লোকজনগুলো আছে এনাদের মাধ্যমে আসেন, ভালো কোম্পানি দেখে যাচাই বাছাই করে তারপর আসার চেষ্টা করেন। কারণ লাইফ আপনার, সিদ্ধান্ত আপনার।
আচ্ছা, আমি একটা ছোট্ট একটা প্রশ্ন করে, আমরা তো প্রবাসে অনেকে আছি, দীর্ঘদিন ধরে আছি, অসুস্থ হলে প্রবাসে পাশে কে থাকে?
অসুস্থ হলে ধরেন আপনার রুমমেট, সর্বপ্রথমে তো রুমমেটেরই যাওয়া উচিত। কারণ রুমমেটের সাথে আপনি যদি সেরকম প্রথম থেকে আসার পর থেকে যদি ব্যবহারটা বজায় রেখে চলেন, যে আপনার ভালোবাসার বহিঃপ্রকাশটা তার ভিতরে ফুটিয়ে তোলেন, তাহলে হয়তো আপনি রুমমেটের দ্বারাই এই প্রবাসে সেবার সুযোগ মিলবে আপনার।
অনেকে তো সবাই সবার কর্মক্ষেত্রে ব্যস্ত থাকে, সবাই তো সবার কাজ নিয়ে থাকে, তো
জি।
জি,
যেহেতু রুমমেটও কাজে চলে গেছে, তখন করণীয় কি প্রবাসীদের?
তখন করণীয়
নিজের সাথে নিজেকে যুদ্ধ করতে হয় এক
নিজের
নিজের সাথে নিজেকে
প্রকার।
সাথে নিজের যুদ্ধ করতে।
যুদ্ধ করে যতদূর পর্যন্ত টিকে থাকা যায় ভাই। কারণ প্রবাস মানেই বেঁচে থাকার লড়াই, জীবন সংগ্রাম। এখানে আপনার পরিবার পাশে নেই, এই জন্য উপরে আল্লাহ আছেন, তিনি রহমত করবেন, আর সর্বোচ্চ আপনার চেষ্টা করে যেতে হবে।
একটা মানুষ অসুস্থ থাকলে তো দেশে অনেকে সেবা যত্ন করে, পাশে মা থাকে, বাবা থাকে, ভাই বোন, আত্মীয় স্বজন, এবং যদি বিবাহিত ওয়াইফ থাকে, এখানে তো কেউ থাকে না।
না না না, কেউ থাকে না।
না,
আপনার পাশের রুমমেটটা যে, ও কিন্তু কাজে চলে যায় দেখা গেছে, তখন নিজের সাথে নিজেকে কিন্তু একা লড়াই করতে হয়।
জি, হ্যাঁ, তা তো অবশ্যই।
তো পরিবারের উদ্দেশ্যে কিছু বলার আছে?
পরিবারের উদ্দেশ্যে একটা কিছু একটাই বলার যে আমরা যত যাই করি প্রবাসে এসে, যত কষ্ট না করি, যত সংগ্রামী না করি, পরিবারের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য। পরিবারের মানুষদের প্রতি আমাদের একটাই চাওয়া, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আমাদের কখনো ভুল বুঝবেন না।
একটু দোয়া করবেন।
কারণ আম- আমরা সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের স্বপ্ন পূরণের জন্য। প্রবাসে আসা মানে শুধু যে আমরা আমাদের স্বপ্ন পূরণের জন্য আসছি সেটা কিন্তু না, বা আপনাদের সর্বোচ্চ স্বপ্ন পূরণের চেষ্টার জন্য আমরা প্রবাসে এই জীবন সংগ্রামটা চালিয়ে যাচ্ছি।
আর আপনারা যে অর্থ উপার্জন করেন, দেশে পাঠান আপনারা অথবা মা বাবাকে দিতেছেন, ওইখান থেকে যাতে কিছু টাকা সেভ রাখে তারা আপনাদের জন্য। আপনারা দীর্ঘকাল কোনো প্রবাসে থাকতে পারবেন না, এককালীন দেশে থাকতে হবে।
না না না, অবশ্যই
অনেকে যাওয়ার পরে দেখতেছে কি ওর এত টাকা পাঠাইছে কিন্তু দেশে কিছুই নেই।
কিছুই নেই, এরকম অনেকেরই হয়।
এই জন্য হুম তো এই ব্যাপারে কিছু একটু কথা বলেন।
এ ব্যাপারে নিজের কিছু টাকা রাখতে হবে, যে সব বাড়ি দিয়ে দিতে হবে তেমন কোনো কথা না, নিজেরও কিছু সেফ রাখতে হবে।
এখন
কারণ আজকে আপনার টাকা আছে, আপনার কদর আছে, আপনার টাকা থাকবে না যখন আপনার কদর থাকবে না। আমরা তো বিদেশে যারা আসে সবাই বাড়ি থেকে মনে করে যে আমরা টাকার মেশিন, কিন্তু আমরা টাকার মেশিন না।
এই কথাটাও আপনাদের সবসময় মাথায় রাখতে হবে, কারণ জীবন সবসময় একরকম চলে না, আজ ভালো কাল নাও মন্দ হতে পারে। এই জন্য চেষ্টা থাকতে হবে সর্বোচ্চ, মানে সবাই যাতে সবার পাশে থাকতে পারে, সবাই সবাইকে ভালোবেসে আঁকড়ে ধরে রাখতে পারি, ভুল না বোঝাবুঝি হোক, এটাই আমাদের চাওয়া।
আমি আমার তরফ থেকে বলতেছি, আমার ভিডিওটা যদি দেশ থেকে যারাই দেখেন, অন্তত পরিবারে যারা আছেন প্রবাসীদেরকে কখনো প্রেশার দিবেন না। এরা এমনিতেই টেনশনে থাকে, তাদেরকে দয়া করে কেউ কখনো প্রেশার দিবেন না।
না না না। জি জি।
তো ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।